আমরা অনেকেই ফলের খোসা ফেলে দিয়ে শুধু ভেতরের অংশটা খেয়ে থাকি, অথচ অনেক ফলের খোসাতে থাকে প্রচুর পুষ্টিগুণ যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই খোসাগুলোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং ভিটামিন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়তা করে এবং ত্বক ও চুলের যত্নে ভূমিকা রাখে। অনেক সময় ফলের আসল গুণটাই লুকিয়ে থাকে এর খোসায়, যা আমরা অজান্তেই অপচয় করি। আসুন জেনে নেওয়া যাক যেসব ফলের খোসা সহ খেলে বেশি উপকার পাওয়া যায়। প্রথমেই বলবো আপেলের কথা। আপেলের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন সি, কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগের ঝুঁকি কমায় এবং হজম শক্তি বাড়ায়। আপেলের খোসায় একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। শসা। শসার খোসায় রয়েছে সিলিকা ও ফাইবার, যা হজমে সাহায্য করে এবং পেটের সুস্থতা বজায় রাখে। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পানি শরীরকে ডিটক্সিফাই করতে সহায়তা করে, যা ত্বক সুস্থ রাখতে কার্যকর। পেয়ারা। পেয়ারার খোসায় রয়েছে প্রচুর ভিটামিন সি ও ফাইবার, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম শক্তি উন্নত করে। এছাড়া এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হাড় ও দাঁতের জন্য উপকারী। আঙুর। আঙুরের খোসায় রয়েছে রেসভেরাট্রল নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগ প্রতিরোধে কার্যকর এবং বার্ধক্যের ছাপ কমাতে সাহায্য করে। এটি ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। প্লাম। প্লামের খোসায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই, যা ত্বকের তারুণ্য ধরে রাখতে সহায়তা করে। এছাড়া এটি ফ্রি রেডিকেল দূর করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। কুমড়া। কুমড়ার খোসায় থাকে প্রচুর বিটা ক্যারোটিন, যা চোখের জন্য উপকারী এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়া কুমড়ার খোসা হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে। কিউই। কিউইয়ের খোসায় প্রচুর ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হজমের জন্য খুবই উপকারী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অনেকে খোসার কারণে কিউই খেতে একটু অস্বস্তি বোধ করে, তবে ভালোভাবে ধুয়ে খেলে এর খোসা শরীরের জন্য অত্যন্ত উপকারী। মিষ্টি আলু। মিষ্টি আলুর খোসায় রয়েছে ভিটামিন এ ও সি, যা ত্বক ও দৃষ্টিশক্তির জন্য উপকারী। এছাড়া এতে থাকা ফাইবার হজমে সমস্যা দূর করতে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে কার্যকর ভূমিকা রাখে। লেবু। লেবুর খোসায় থাকে প্রচুর ভিটামিন সি ও ফাইবার, যা শরীরকে ডিটক্সিফাই করতে সহায়তা করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়া লেবুর খোসা রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সহায়তা করতে পারে। আম। আমের খোসায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যদিও অনেকেই আমের খোসা খান না, তবে এটি স্বাস্থ্য উপকারিতার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে খোসাসহ ফল খাওয়ার আগে মানতে হবে কিছু সতর্কতা। ফলের খোসায় অনেক সময় কীটনাশক ও রাসায়নিক পদার্থ থাকতে পারে, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তাই ফল খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া উচিত। ভালো হয় যদি খাওয়ার আগে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখা যায়।